নমস্কার। আচ্ছা, আপনি কি খুব টেনশন করেন? সব সময় মন খারাপ, ভালো লাগছে না কিছু, মুখে রুচি নেই? যদি এমন হয় আর জীবনের সমস্যাগুলোকে মুখোমুখি করতে ভয় পেয়ে যাচ্ছেন, কখনো কখনো ভাবছেন আমি পারবো না হয়তো, কখনো ভাবছেন আমার দ্বারা না, কখনো গুমড়ে গুমড়ে কাঁদছেন সমস্যায়, জীবনের সমস্যায় জর্জরিত হয়ে, কখনো চোখের জল বিধ্বস্ত হচ্ছেন, কখনো ভয়ে পালাচ্ছেন বা কখনো আত্মহত্যার চিন্তা আসছে আপনার মধ্যে। যদি এমনটা হয়, এই ডিপ্রেশন, এই টেনশন, এই সব সময় মন খারাপ আপনি চাইলেই বদলে ফেলতে পারেন। এই বিষয়ের উপর আলোচনা হবে, যারা জানতে চান আমি বলবো শেষ পর্যন্ত প্রত্যেকে থাকুন। দেখুন, সমস্যা ছাড়া জীবন নেই। প্রথমে এই জায়গায় আসতে হবে। আমাদের প্রত্যেকের জীবনে নানা ভ্যারাইটিস টাইপ অফ প্রবলেম আছে। একজন এক এক রকম সমস্যা ফেস করছেন ব্যক্তিগত জীবনে। কেউ কেউ টাকার জন্য প্রবলেম ফেস করছেন, তাই না? অনেকে ঋণ করে ফেলেছেন, অনেক দেনা করে ফেলেছেন, শোধ করবেন কি করে ভেবে পাচ্ছেন না, এক ধরনের টেনশন। আবার যার কাছে টাকা রয়েছে তার আবার আরেক ধরনের টেনশন। এক ব্যক্তি তার টাকার অভাব নেই, কিন্তু তার শান্তির অভাব। ছেলেকে নিয়ে এক সমস্যায় চলছেন, মেয়েকে নিয়ে এক সমস্যায় চলছেন, এইরকম নানা রকম প্রবলেম আছে। আর ব্যক্তিগত অশান্তিগুলো তো আর বলছি না, ব্যক্তিগত অশান্তিগুলো নানা ধরন, এগুলো আমাদের মধ্যে চলে এবং জ্বলে। এবং আমাদের মধ্যে অনেকে আছেন যে যারা একটুতেই মন খারাপ করে মিইয়ে পড়েন। আমি মিইয়ে পড়েন শব্দটা বলছি, তাদের জন্য আজকে আলোচনাটা। আপনার মধ্যে থাকা এই টেনশনকে পরাভূত করতে হবে আপনাকেই। ভালো করে ভেবে দেখবেন যে অন্যে আপনাকে নিয়ে কি ভাবছে, কি করছে, কি বলছে, এগুলো নিয়ে আত্মসম্মান, আমরা এই বিষয়ে সবাই বড্ড আজকে কনসাস, কিন্তু এই আত্মসম্মান নয়, আপনি যেটা নিয়ে কনসাস সেটা ইগো, আপনার আত্ম অহংকার, আমি বড় হামবড়া, এটা নিয়ে আপনি বেশি কনসাস। তো আজকে আলোচনা হবে, আমি প্রত্যেককে বলবো এই টেনশানকে ভাগান। প্রত্যেকে যারা টেনশান করেন, জীবনে প্রবলেম আসছে, আসবে, এই টেনশানকে ভাগানোর জন্য আপনার কিছু রেসপন্সিবিলিটি আছে, আপনি পারেন। কারণ আপনাকে ভালো রাখার দায়িত্ব অন্য কারোর নয়, আপনার নিজের। প্রত্যেকে মনে রাখবেন, আপনাকে টেনশান দেওয়ার দায়িত্ব অন্য কারো, আপনার স্ত্রী, আপনার স্বামী, পাড়া প্রতিবেশী, কর্মচারী, অফিসের লোক, বাইরের লোক, এদের সবার একটা দায়িত্ব আছে, এরা আপনাকে সমস্যা দেবে, কিন্তু সেই সমস্যাকে খোলা, সমাধান করার দায়িত্ব কিন্তু একমাত্র আপনার। আপনিই পারেন আপনার জীবনের সমস্যাগুলোকে দূর করতে। কেমন বলি, ধরুন আপনি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছেন, সেখানে একটা প্রচণ্ড ঝামেলা হলো, টেনশন, তারপরে একটা মনের উপর চাপ সৃষ্টি হয়েছে। বাড়িতে এসে আমি বলবো দরজা বন্ধ করে দিন, জানলা বন্ধ করে দিন, ঘরটা অন্ধকার করে ফেলুন। কি এরপর কি সুইসাইড করবেন নাকি? একদম নয়। এরপর একটা পছন্দের গান চালিয়ে না হাত পা ছুড়ে নাচানাচি করুন। দেখুন মনের আনন্দ অনেকটা ফিরে এসেছে, ব্যালেন্স অনেকটা ফিরে এসেছে। এখন বাস্তব কতগুলো পদ্ধতি এই মন খারাপ কমানোর জন্য। প্রথম হচ্ছে, দেখুন মনের মধ্যে যা চলে তা বলতে হবে। কোনো একটা বিষয় আপনি খুব মন খারাপ, মনে কষ্ট পেয়েছেন, কারো একটা ব্যবহারে দুর্ব্যবহারে আপনি মনে কষ্ট পেয়েছেন, ভেতরে ভেতরে ব্যাপারটা নিয়ে গুমড়ে গুমড়ে মরছেন, এমন হতে পারে। কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে হতে পারে, খারাপ কথা বলেছে হতে পারে, বা কোনো একটা তর্ক বিতর্ক বা কোনো একটা সমস্যা নিজের মধ্যেই নিজে কমপ্লেক্স তৈরি করেছেন, যে কারণেই হোক না কেন, এই যে কষ্ট পাচ্ছেন আপনি ভেতরে ভেতরে, পৃথিবীতে কি এমন একটি মানুষ খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, সবাই আমার থেকে মুখ ফিরিয়েছে? হতে পারে না, হতে পারে না। এই পৃথিবীতে অন্তত একজন মানুষ পাবো যার কাছে আমি দুটো কথা বলে আনন্দ পাই। যদি বলেন আমার জীবনে এমন কোনো মানুষ নেই, রেল স্টেশনে যান, অপরিচিত ব্যক্তির সঙ্গে কথা বলুন, দাদা কটা বাজে? বলে এই তো 9:15, এই থেকে বাক্যালাপ শুরু হোক। এরপর দরকার হলে তার কাছে বলুন, বলে হালকা হওয়ার চেষ্টা করুন। টেনশন কমে। এক্সট্রোভার্ট মানুষদের টেনশন কম হয়। এক্সট্রোভার্ট মানে যারা বেশি বকেন, আমরা যাদেরকে বেশি বকার তালিকায় ফেলছি, মনে রাখবেন এরা সবসময় টেনশন কম করে। আর যারা ইন্ট্রোভার্ট হয়, নিজের মধ্যে ঢুকে থাকে, তারা কিন্তু বেশি টেনশন করে। তাই আমি বলবো এক্ষেত্রে এক্সট্রোভার্ট হয়ে যান। সব সময় মন খারাপ, কিছু ভালো লাগছে না, একা থাকা। প্রথম হচ্ছে এই একাকিত্বের যাপন, এটা একটা শিখতে হয়। কি করে একা থাকতে হয় এটা আমরা জানি না। আমরা একা থাকা মানে বসে বসে কতগুলো নেগেটিভ চিন্তা করব। তারা যত শীঘ্র পারেন এই নেগেটিভিটিকে নিজের মধ্য থেকে যতটা দূরে পালানো সম্ভব, পাঠানো সম্ভব, প্রত্যেকে এই নেগেটিভিটিকে দূর করুন। প্রত্যেককে বলবো পজিটিভ, বি পজিটিভ, সব সময় পজিটিভ থাকুন, কোনো দুঃখ নেই, কোনো অবসাদ নেই। একা বসে থাকা বন্ধ করুন। থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। যারা একটুতেই মন খারাপ করেন তাদের বলবো প্রতিদিন নিয়ম করে মর্নিং ওয়াক নয় ইভিনিং ওয়াক, এই দুটো করবেন। পরিচিত কোনো বন্ধুর বাড়িতে রোজ চেষ্টা করবেন আপনার পাড়ার কারো না কারো বাড়িতে গিয়ে একটু কুশল বিনিময় করার, কুশল বিনিময়। এতে দেখবেন আপনার মেন্টাল ওয়েলথনেস অনেকটা বেড়ে যাবে, আপনার মানসিক শক্তি বেড়ে যাচ্ছে। আসলে টেনশন কমাতে গেলে আমাকে মানসিক শক্তিটা গেইন করতে হবে।
যারা চান টেনশনকে জয় করতে, তাদের প্রত্যেককে বলবো খাদ্যাভ্যাসের দিকে একটু নজর দেবেন, রিচ খাওয়া দাওয়া কমিয়ে ফেলুন। এর সঙ্গে জড়িয়ে গেছে টেনশন, আপনারা করলেই বুঝতে পারবেন। খুব সরল খাবার খান, যেটা সহজ পাচ্য, সহজে ডাইজেস্ট হয়, শরীরকে ক্ষতি করে না, এমন খাবার দাবারগুলো প্রত্যেকে গ্রহণ করুন। আপনারা করে দেখুন, উপকার বুঝতে পারবেন। এই মন খারাপ ভুলে যাবেন আপনি, খুব খুব মন খারাপ যেগুলো হচ্ছে না, সব ভুলে যাবেন। আচ্ছা, এই মন খারাপ দূরীকরণে আরও কতগুলো পন্থা আমি বলি। ফুলের বাগান, সেখানে ঘোরাঘুরি করুন, কারণ ফুলের বাগানে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে। যদিও সাপ বিছে থেকে সাবধান, কিন্তু ফুলের বাগানে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে, সেখানে ঘোরাফেরা করুন, কোনো অসুবিধে নেই। টেনশন কমানোর জন্য আরও কার্যকরী কতগুলো কথা, সেটা হচ্ছে আপনার বন্ধু বান্ধব যারা আছে, অনেক দিন হয়তো পরিচয় নেই, এমন বন্ধু বান্ধব আছে না? তা আমরা আগে ফোন নাম্বার লিখে রাখতাম, তা তার ফোন নাম্বারটা হঠাৎ চোখে পড়েছে, চেষ্টা করুন তাদের খোঁজ খবর নেওয়ার। এখন তো বর্তমানে দরকার ছাড়া কেউ কাউকে ফোন করে না। আমি বলবো প্রত্যেক শনিবার বিকেলবেলা বসে না আপনার আত্মীয়দের কারণ ছাড়া ফোন করুন, মন ভালো রাখতে চাইলে। এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে গাছ লাগালেই ফল ফলে না, সময় দিতে হবে। এবং প্রত্যেককে বলবো যে আত্মীয় পরিজন যারা আছে তাদের মাঝে মধ্যে একটু ফোন করুন। ফোন করে কাদের খবর নেবেন? কাউকে ফোন করলে তার পরিবারের বয়োজ্যেষ্ঠ এবং বয়কনিষ্ঠ এই দুজনের খবর নেবেন। কাউকে ফোন করেছেন, হ্যাঁ এই তোর বাবা কেমন আছে রে, আচ্ছা তোর ছেলে কেমন আছে, এই দুটি খবর নেবেন। দেখবেন সকলের সঙ্গে আপনার একটা আত্মীয়তা, সকলের সঙ্গে একটা মধুরতা আপনার তৈরি হয়ে যাচ্ছে। আর একটা কি, সেলফ কাউন্সেলিং, নিজেকে নিজে কাউন্সেলিং করা। দেখুন আমাদের মনটাকেও সার্ভিসিং করতে হয়, গাড়ি এগুলোকে যেমন সার্ভিসিং করতে হয়, নইলে নির্দিষ্ট সময় অন্তর সার্ভিসিং না করলে সেগুলোর উপর মরচে পড়ে বা যন্ত্রটা বিকল হওয়ার সম্ভাবনা থাকে। আপনাকেও নিজেকে নিজে সার্ভিসিং করতে হবে। তা সেই সার্ভিসিংটা করুন। প্রত্যেক দিন বা প্রত্যেক রাতে আপনি বসে বসে মনে করুন, স্মরণ করুন আপনার পূর্ব দিনের বা সেই দিনের অভিজ্ঞতাটা, সারাদিন যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে আপনার সঙ্গে সেগুলো প্রত্যেকটা স্মরণ করুন এবং ভুলগুলো, আপনার নিজের ভুল, আমরা মনে রাখবেন আমরা নিজেরা সবসময় নিজের কাছে ঠিক, অন্যের কাছে বেঠিক, কিন্তু নিজের কাছে ঠিক। নিজের ভুলগুলোকে দেখার চেষ্টা করুন, আগামীকাল থেকে আমি যেন এমন না করি, সেগুলোর দিকে তাকান, তাই না? সব ঘটনাকে লাইটভাবে নিতে শিখুন। ঠিক আছে, কেউ আপনাকে একটা বাজে কথা বলেছে, আপনি বসে বসে কাঁদছেন, ভাবছেন কেন কেন আমি কাঁদবো, কেন আমি এটা নিয়ে ভাববো, একবারও কি ভেবে দেখেছেন আপনার তাতে কোনো অন্যায় নেই? কেউ যদি আপনাকে বাজে কথা বলে, হ্যাঁ একবার ভেবে দেখবো আমি কোনো ভুল করেছি কিনা, যদি ভুল করি আমাকে সতর্ক হতে হবে, আগামীতে যাতে এমন না করি সেদিকে নজর রাখতে হবে।
কিন্তু আমি কেন কাঁদবো যদি অন্যায় না করে থাকি? একবার আমার মনে পড়ে, কলকাতায় তখন আমি ছাত্রাবস্থায়, বুঝেছেন, কলেজে পড়ি। হাওড়া স্টেশন থেকে বাসে আপনারা জানেন প্রচণ্ড অসম্ভব রকমের একটা ভিড় হয়। তো বাসে উঠেছি, গিয়ে এক ভদ্রলোক আমাকে কতগুলো কথা শোনালেন, ধাক্কাধাক্কি হয়ে গেছিল, যেটা স্বাভাবিক। তা সেদিন কলেজে গিয়ে আর পড়ায় মন বসলো না, খুব বিষণ্ণ যে এরকম লোকটা আমাকে সকলের সামনে এরকম কথাগুলো বলল। তা আমি বিষণ্ণ মুখ নিয়ে, বিষণ্ণ মন নিয়ে বাড়িতে ফিরেছি, মন মরা খুব। তা আমার মাস্টারমশাইয়ের গল্প আমি আপনাদেরকে বলেছি, আমার জীবনের একটা বিরাট পার্ট জুড়ে উনি আছেন। তা গিয়ে রোজ আমি রাত্রিবেলায় একবার করে ওনার সঙ্গে দেখা করতে যেতাম। ছাত্র শিক্ষক যে সম্পর্ক, এর বাইরে গিয়ে সেই মানবিক সম্পর্ক আমার সঙ্গে তৈরি হয়েছিল এবং প্রতিদিন তার সঙ্গে একবার করে আমার দেখা না করলে আমার জীবন যেন এগোতো না। তা তার কাছে রাত্রিবেলাতে যাওয়ার পর তিনি বললেন, কিরে মন খারাপ করে আছিস, মুখটা কালো লাগছে, কি হয়েছে, ঝগড়া হয়েছে, কি হয়েছে বল। তখন আমি বললাম খুব কাঁচুমাচু হয়ে যে আমার আজকে মনটা ঠিক নেই, সকালে বাসে যাচ্ছিলাম, বাসে যাওয়ার সময় এক ভদ্রলোক আমাকে খুব বাজেভাবে আমাকে বললেন। তিনি শুনে বললেন, দোষ ছিল তোর? আমি বললাম, না আমার কি দোষ, আমি দেখতে পাইনি লোকটার সঙ্গে ধাক্কা লেগে গেছে। তখন বললেন, তুই যখন দোষ করিসনি তুই কেন কষ্ট পাবি? কার শাস্তি পাওয়া উচিত? যে দোষ করেছে, যে অন্যায় করেছে তার শাস্তি পাওয়া উচিত। তাহলে তুই দোষ করিসনি, অন্যায় করিসনি, তুই শাস্তি পাবি কেন? আমার যেন জ্ঞানচক্ষু খুলে গেল। সত্যি আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে আমি কেন বসে বসে মন খারাপ করে বসে থাকবো? যে অপরাধ করলো, অযথা শুধু শুধু খোঁচা দেওয়া কথা বললো, অযথা শুধু শুধু অপমান করলো, তার কাদার কথা। না না, আমি একটুও কাঁদবো না। আমি নিজেকে সেলফ কাউন্সেলিং করে ফেললাম, আর মনের মধ্যে সেই উন্মাদনা যেন ফিরে পেলাম। এবার হচ্ছে যারা টেনশন করেন, এই টেনশন প্রবৃত্তি হয়ে গেছে যাদের, একটুতেও টেনশন করেন নানা রকম বিষয় নিয়ে আধার করে আসে। আসলে কনফিডেন্সের অভাব যত হবে, আত্মবিশ্বাসের অভাব যেখানে হয় সেখানেই এই টেনশনের সূত্রপাত হয়ে যায়। আত্মবিশ্বাসটা প্রবল চাই, নিজের উপর বিশ্বাস, পাখির বিশ্বাস, সে উঠতে পারে তার ডানার উপরে। তা মনে রাখবেন, এই আত্মবিশ্বাসে পোক্ত হতে হবে। পারি আমি, কিসের কান্না, কিসের ভয়, হবে শুধু জয়। প্রত্যেকে কান্না ভয় দূর করুন, জীবনে যত বিপদ আছে সব লড়াই করে দেবো। দুঃখ আছে, না পাওয়া আছে, মৃত্যু আছে, সব আছে। মনে রাখবেন, আমরা সব সময় যত উপরের দিকে তাকাবেন তত কষ্ট হবে। ও ভালো আছে, আমার জীবনে এত কষ্ট না। নিচের দিকে তাকান, তাকিয়ে দেখুন আপনার চেয়ে বহু মানুষ কষ্ট পাচ্ছে, আপনি তাদের চেয়ে ভালো আছেন। মনের জোর শতগুণ বেড়ে যাবে, টেনশন দূরে পালাবে। আমি অতি সম্প্রতি কয়েক মাস আগের কথা বলছি, আমার জীবনের সবচেয়ে আমার কাছের মানুষ, তিনি এখন এই আমাকে দেখে মনে হচ্ছে, আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ, তিনি মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত, লাস্ট স্টেজ, এখনও বর্তমানে মুম্বাইতে তার চিকিৎসা চলছে। আমাকে দেখে একবারের জন্য মনে হচ্ছে আমি দেখুন লড়াই করা শিখে গেছি, আমি তো প্র্যাকটিক্যাল করে বলছি। তা প্রথম যখন তার এই ধাক্কাটা পেলাম, আজ থেকে 7-8 মাস আগে হঠাৎ করে জানতে পারলাম হঠাৎ যে তিনি আর বেশিক্ষণ হয়তো আমাদের অতিথি আমাদের কাছে। মন খারাপ হলো, টেনশন, একটা অজানা ভয়, মৃত্যু ভয়, এবং আমরা যে মায়ার বন্ধনে আবদ্ধ, এই মায়া আমাদেরকে একটা বদ্ধতায় রেখে দেয়। তা তাকে নিয়ে আমি মুম্বাইতে চিকিৎসার জন্য গেলাম। তা যাওয়ার পর একটা অজানা ভয়, আমি যেন জগতের সবচেয়ে দুঃখী, আমাদের জীবনে যেন এরকম দুর্বিপাক নেমে এসছে এরকম ভাবছি। কিন্তু ওখানে গিয়ে দেখলাম ছোট ছোট বাচ্চা, তাদের কেমোথেরাপি চলছে, রেডিয়েশন চলছে, যন্ত্রণায় ছটপট করছে। ওগুলো দেখে না আমার মধ্যে একটা সেন্স আসতে শুরু করলো যে নিজের যন্ত্রণাগুলো যেন কোথায় ভুলে গেলাম, নিজের অজানা ভয়গুলো যেন ভুলে গেলাম, যে জগতে আমার থেকে বহু মানুষ দুঃখী, আমি তো তার চেয়ে ভালো আছি। তা সবসময় এই যে কম্পেয়ার করা, এটা বন্ধ করুন। অন্যের সঙ্গে কম্পেয়ার করা, কম্পেয়ার যদি করতে হয় আপনি যাদের থেকে ভালো আছেন তাদের সঙ্গে কম্পেয়ার করুন। বারবার করে বলবো, তাদের সঙ্গে কম্পেয়ার করুন। টেনশনকে জয় করতে গেলে বিজি থাকা, ব্যস্ত থাকা, ব্যস্ততা টেনশন কমিয়ে দেয়। যে কোনো কাজের মধ্যে আপনি ব্যস্ত থাকুন। এনগেজমেন্ট অ্যান্ড ইনভলভমেন্ট খুব বেশি করে দরকার। আপনারও গান গাইতে ভালো লাগে, সারাদিন কাজকর্ম করুন আর গুনগুন করে গান করুন, লেখালেখি করুন, ছবি আঁকুন। এই যে কোভিডের সময় বহু ট্যালেন্ট সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে এসছে যখন লকডাউন চলেছে। তা আমি বলবো প্রত্যেকে না, এই আপনার মধ্যে প্রতিভা ছাড়া কোনো মানুষ নেই, প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু প্রতিভা আছে। তা আমি বলবো সেই প্রতিভাটাকে খুঁজে বার করুন আর সেই প্রতিভাটাকে কাজে লাগান। কেউ প্রতিভা ছাড়া নেই, আপনার মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট লুকিয়ে আছে। পাইলেও পাইতে পারো অমূল্য রতন, সেই অমূল্য রতনের সন্ধান আপনি করুন আর কাজে ব্যস্ত থাকুন। কেউ অলস মস্তিষ্কে বসে থাকবেন না। প্রবলেম আছে আছে, যা হচ্ছে তাই হবে। মনে রাখবেন যে আমরা কিন্তু সামনের দিকে এগোবো, জীবন পিছুর দিকে আর জীবনে সব পাওয়া হবে না। এই সত্যকে যারা স্বীকার করতে পারে তারা জীবনে আনন্দ পায়। জীবনে সব পেলে নষ্ট জীবন প্রবাদ আছে। সব পাবো না, সব কিছু ঈশ্বর আপনাকে দেবেন না। ঈশ্বর একদিক না একদিক খালি করে রাখেনি। একটা ধনী লোক যার অর্থবিত্তের অভাব নেই, মেয়েটা ডিভোর্স হয়ে গেল।
ঈশ্বর একটা দিক আপনাকে করে রাখবেনই। আসলে জীবনের সব দিক যদি পূর্ণ হয়ে যায় না, আমরা তখন ধর্ম ভুলিব, ঈশ্বর ভুলিব, নিজেকে ঈশ্বর মনে করব আর বিকৃত চলনায় চলতে থাকব, যেটা বিধ্বস্ত করে দেবে জনজীবনকে। তিনি ব্যালেন্স করেন, সমতা বিধান করেন, আর তার জন্য তিনি আমাদেরকে এগুলো দেন। আর আমার মনে হয় চিন্তা থাকা ভালো, টেনশন একটু আধটু জীবনে থাকা ভালো। টেনশন একটু আধটু জীবনে থাকলে কি হয়, আপনি মনে রাখবেন নীতি জ্ঞান আপনার মধ্যে টনটনে হয়। ঠাকুর ঠাকুর দেবতা ভগবান, এই যে আমরা ডাকি, এই ঠাকুর দেবতা ভগবানের অস্তিত্ব আছে কি নেই, এইটা নিয়ে একটা লড়াই চলে। ঠাকুর দেবতার প্রয়োজন কি আছে? আসলে এগুলো আপনার মনের শক্তি আর আপনাকে জীবনে সঠিক পথে চলতে সাহায্য করে। অন্যায় করলে, অন্যায় করতে যাওয়ার সময় ভেতর থেকে কেউ বলে সেই কাজটা কিন্তু পাপ, পাপ করলে শাস্তি পেতে হবে। দেখবেন সেই ভদ্রলোক সেই খারাপ কাজটা আর করতে চাইছেন না। এইরকম ঘটনা ঘটে। তা আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে যারা Swasti barta দেখছেন বা দেখেন, প্রতিনিয়ত দেখেন, ঈশ্বর ধর্ম ভগবান এর মধ্যে সবাই আফিমের মতো নেশা দেখছেন যারা, তাদের উদ্দেশ্যেও বলছি, টেনশন দূর হয়ে যেতে পারে, মনের কষ্ট দূর হয়ে যেতে পারে। যারা প্রতিনিয়ত ঈশ্বর ভগবান খোদা গড, আপনি যে নামে ডাকুন, আমার কোনো অসুবিধে নেই, তার সংস্থানে যান, মন্দির মসজিদ গির্জায়, সেখানে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে, বহু পজিটিভ মানুষ সেখানে যাওয়া আসা করে, আর তার মধ্যে থাকলে টেনশন কমে যায়। প্রচণ্ড চিন্তা, কোনো একটা বিষয় আপনি করছেন, একটি ছোট্ট কথা দেখুন আপনাকে বাঁচিয়ে রাখবে। ঠাকুর আছেন, মাথার উপর ঠাকুর আছেন, আমার চিন্তা কি, যা করবা তিনিই করবেন। এই যে মনে রাখবেন, এই একটা ছোট কথা আপনাকে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন। হয়তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, কেউ একটা ব্যবসায় লোকসান হয়ে গেছে, তার মানসিক যন্ত্রণা, তার টেনশন, সেটাও নিবারিত হচ্ছে। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন, নিশ্চয়ই এর মধ্য দিয়ে কিছু মঙ্গল আছে। এইভাবে আমরা কিন্তু শক্তি গেইন করতে পারবো, কনফিডেন্স গেইন করতে পারবো। জীবনে হেরে যাওয়া বলে কোনো শব্দ নেই, একবার হেরেছেন মানে পরের বার আপনি জিতবেন। শুধু একটা লড়াকু মানসিকতা দরকার। আদিমকাল থেকে এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি জীবনে। প্রত্যেকের লড়াই চাই, জীবনে লড়তে হবে, করতে হবে, টেনশন কমাতে গেলে। আর প্রতিটা সিচুয়েশনকে সহজভাবে নিতে শিখতে হবে। আমি প্রত্যেককে বলবো, এইভাবে জীবনের প্রতিটা সিচুয়েশনকে নিন, প্রত্যেকে জীবনে আনন্দ লাভ করুন, প্রত্যেকে জীবনে শান্তি লাভ করুন। এটাই জীবনের লক্ষ্য। হাসি মুখের হেসে কথা বলুন, সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে হবে, গল্প করতে হবে। টেনশন কমাতে গেলে টেনশনের মহা ওষুধ হচ্ছে গল্প করা।
গল্প করা, হইচই করা, একা থাকা বন্ধ করা, একা থাকবো না, ওভার থিঙ্কিংকে আটকাতে হবে। তাই তো এগুলো করতে হবে। আর অতিরিক্ত নিজেকে নিয়ে ভাবার দরকার নেই, লোকে কি ভাবলো এটা ভাবার দরকার নেই। তাই আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে আপনারা Swasti বার্তার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কথাগুলো ভালো লাগলে লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন রইল, যারা যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন। আর সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী আসছে, আপনারা প্রত্যেকে নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। যারা এই প্রাতকালীন অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তাদের মধ্যে রানু সেঠ, অনন্ত সেঠ, আমি কয়েকজনকে অভিনন্দন জানালাম। পরবর্তী পর্বে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আজকে সন্ধ্যে 7টার সময়। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। নমস্কার।